Hello guys.
Hello guys, Sara Sabera আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সারা স্কুল চলে গেল। সারা স্কুল চলে গেলে হামজা আমার সাথে কেমন করে খেলা করে দেখুন।
হামজু,
I'm the
হামজু মনি,
I'm the banana.
হামজু, হামজু কোথায়? তুমি হামজু মনি, হামজু মনি, হামজু মনি, তুমি হামজু মনি।
I'm the Hello guys.
তোমার নাম কি? মির্জা হামজা বেগ। তোমার পাপার নাম কি? মির্জা হায়দার বেগ। গুড। ওই হামজু, তোমার নাম হামজু না, তুমি হামজা? আচ্ছা, তোমার নাম কি বলে? পাপার নাম? গুড বাচ্চা। আরিস is a good boy. হ্যাঁ, S E I nose nose nose. তোমার লিপ, লিপ, তোমার হেড। পাপা হেড কোনটা বলবে না তো? মাম্মাকে বলো হেড কোনটা। বালিশের ওয়ার্ডগুলো সব ধুয়ে ঢেলেছি, বেডশিট, ওই জন্য এগুলো ফাঁকা। আজকের যা ওয়েদার, আজকে শুকোবে কিনা সন্দেহ। দেখুন গাইস, একদম পুরো কালো হয়ে গেছে। হামজুমণি, হামজুমণি কেমন করে বসে আছে দেখুন। হামজুমণি, তুমি হামজুমণি চুপ করে গেছো কেন গো? মাথা ঘুরিয়ে গেছে গোল গোল ঘুরে। হামজার কাল থেকে অনেক জ্বর হয়েছে, কালকে মানে দুপুর এগারোটার নাগাদ তার তখন থেকে জ্বর এসেছে, তার শরীরটাও ভালো নেই। আচ্ছা আমি এক্ষুনি দিচ্ছি, ওষুধ দেখলে পালিয়ে যাবে, আমি দিচ্ছি এক্ষুনি। আরিসের জন্য আমি নিয়ে আসছি, আমি ওষুধ নিয়ে আসছি। ওইখানে চুপটি করে বসে থাকবে। এইটা কে খাবে? কে খাবে? এটা খাবে না কেন? তুমি ভালো মিষ্টি ওষুধ খাবে না?
এইটা ওটা তো খাওয়ার পরে, এখন না। কখন? খাওয়ার পরে। মামাকে ওয়ান টু বলে দাও। হ্যাঁ, ওগুলো না পাপা, খাওয়ার পরে খেতে হয়। এখন তুমি ভাত খাওনি, ভাত খেয়ে নিবে, তারপরে কি খাবে? এ কেমন হাসি, এটা কেমন হাসি গো। ও পাপা, মাম্মাকে ওয়ান টু শিখিয়ে দাও তো। তারপর তারপরে কি? A for apple, B for, C for, D for, E for.
जंगल में
Elephant আছে জঙ্গলে। আচ্ছা, এফ ফর ফ্যান। আচ্ছা পাপা, national flower, national animal, কি বাবা গো, national fruit,
Beko,
national bird.
Bikok,
R E C J one two five six
Odoy, Divon, Six,
কি
Divon,
five
Six, one,
six
seven, nine,
seven eight কে বলবে? Nine seven eight nine
nine, nine, ten, eleven,
ten eleven.
twelve, thirteen,
হ্যাঁ হ্যাঁ, টুয়েলভের পরে ফিফটিন না, টুয়েলভের পরে thirteen, fourteen, fifteen,
fourteen, fourteen,
fifteen, sixteen, sixteen.
nine, four, two,
পাপা পরে কোথায় যাবে তুমি? কোথায় যাবে গেঞ্জি পরে?
ikut
school যাবে? আচ্ছা,
Pibendu,
আপনি কোথায় গেছে?
Windu गई,
আপনি কোথায় গেছে?
बिल्कुल गई है, बिल्कुल।
আচ্ছা, পাপা কোথায়? পাপা
पापा कोलकाता गई ने,
গেছে।
कोलकाता गई ने, कोलकाता, कोलकाता गई ने।
গুড। আচ্ছা আচ্ছা, পাপ হ্যাঁ হ্যাঁ, পাপাকে বলে দাও তো এখানে গুড মর্নিং পাপা বলে দাও।
बोलो रे, গুড মর্নিং বাবা।
পিলো পরিষ্কার করে দাও, পিলোকে ক্লিন করে দাও, পিলো ক্লিন করে দাও। হ্যাঁ, ভালো করে করে দাও। হ্যাঁ গো, এবার ভালো করে গুছিয়ে রেখে দাও, ভালো করে গুছিয়ে রেখে দাও সোনা।
नहीं उठे
আরে সব পরিষ্কার করে দিল, আরে আলমারিও পরিষ্কার করে দিল। ফিঙ্গার্স কোথায়? নখ তো দেখা যাচ্ছে না, নখটা দেখা। ই বাবা, আমাকে কামড়ে দিয়েছো তুমি। নেল কাটার কোথায় গো?
তো
নখ ওই পাশে আছে। আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আসছি। পি সব সময় কোথায় রাখে কে জানে। Papa, one two three, jumping ball. Aris jumping ball পেয়ে গেছে। এবার নখ কেটে নিবে তো? ঠিক আছে, দেখি। এ বাবা, green green ball, jumping ball. Johnny Johnny eating sugar, telling lie, open your mouth,
Babu, no babu, no papa, no ah ah ah,
twinkle twinkle.
no kata,
নখ কাটবে?
ball, no kata,
B for কোথায় সেটা?
ball,
বল কোথায়?
a ball,
A for কি আমি জানি না। এ ফর কি?
a ball, a ball, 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 do,
B for, C for, C for,
do,
C for,
দুধ কাটে দুধ এ বল
A for কি?
এ
দেখি হ্যান্ড, দেখি হ্যান্ড। ই বাবা, এত বড় হয়ে গেছে। মোবাইল তোমার ফটো উঠছে দেখো তো, মোবাইলে তোমার মুখ দেখা যাচ্ছে। এ মাগে কি গন্ধ, কি নোংরা, কি নোংরা, আঙুলে নখে কি নোংরা, কি গন্ধ, কি গন্ধ।
বল না।
বল, বল কোথায় দেখো, এই তো বল। এবার আর একটা আঙুল দেখি, আর একটা আঙুল দেখি, আঙুল দেখি, ফিঙ্গার ফিঙ্গার। কি নোংরা, কি নোংরা, কি নোংরা, কি গন্ধ গন্ধ। আর একটা দেখি, আর একটা দেখি।
কি গন্ধ, কি গন্ধ, কি গন্ধ, কি গন্ধ। আরেকটা দেখি, আরেকটা ফিঙ্গার, আর একটা ফিঙ্গার দেখি। ই মা গো, এটা কি আছে পাপা? এটা দেখো তোমার এতে দেখো, তোমার ফিঙ্গারে দেখো, নেলে কত গন্ধ, কত ময়লা, কি গন্ধ, কি গন্ধ।
বল
আরিস আরিসকে এমনি বললে ওর মাইন্ড আলাদা দিকে থাকে, নখ কাটতেও সুবিধা হয়, ওই জন্য ওকে ওইরকম করে আমি হাসিয়ে রাখি। ও কেমন আমার কথাগুলো শুনছে দেখুন, চুপটি করে বসে আছে। আরেকটা, আরেকটা, আরেকটা ফিঙ্গার, আরেকটা ফিঙ্গার দেখি, ওয়ান টু, তারপরে থ্রি ফোর, ফোর হয়ে গেছে।
বল
আরেকটা দেখি, এই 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 ফিঙ্গারটা দেখি, এই ফিঙ্গারটা দেখি, এই ফিঙ্গারটা দেখি কেমন আছে, এই ফিঙ্গারটা দেখি, এই ফিঙ্গারটা, এ মা গো কি ময়লা গো, কি ময়লা, এ মা গো, কি গন্ধ, কি গন্ধ, গন্ধ।
অত না লোক নাই নৌকাটাও নেই।
কেন বাবা ওটা হয়ে গেছে? এ এ দেখি, এ বাবা, এই ফিঙ্গার এগুলো কি? এগুলো ময়লা কেন? বালি ঢুকে গেছে তোমার? কি বালি ঢুকে গেছে? এটা কি বালি ঢুকে গেছে? এ মা গো কি নোংরা গো, এই দেখো কি নোংরা, মামা পরিষ্কার করে দিক এমনি করে, ক্লিন হয়ে গেল একদম পুরো। পাপা ক্লিন হয়ে গেছে না পাপা? এবার এইটা ধরে নি, টুকুস টুকুস টুকুস, এটা হয়ে গেছে। এবার এটা করবো, টুকুস টুকুস হয়ে গেছে। এবার এটা করবো, টুকুস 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 হয়ে গেছে।
বলো
ক্লিন করে দিলাম, ক্লিন করে দিলাম, ক্লিন করে দিলাম, ক্লিন করে দিলাম, ভালো করে ক্লিন করে দিই হামজার, ক্লিন করে দিলাম, এই এইভাবে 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 ক্লিন করে দিলাম, ক্লিন করে দিলাম, একদম সুন্দর করে ক্লিন করে দিলাম। আর একটা ফিঙ্গার, একটা ফিঙ্গার হয়ে গেলে আরিসের শেষ হয়ে যাবে।
মামা নৌকাটো
হ্যাঁ ওটা হয়ে গেছে। পাপা এবার দেখিয়ে দাও, ওইখানে এমনি করে দেখিয়ে দাও, এমনি করে দেখিয়ে দাও, তোমার সব নেল কাটা হয়ে গেছে, দেখিয়ে দাও এমনি করে। আরিস একদম ক্লিন হয়ে গেছে, বলে দাও আরিস ক্লিন হয়ে গেছে।
ডিমর কাছে
হুম, আরিস যে
গুতো
হামি দিয়ে দাও ওদের, ফ্লাইং কিসি দিয়ে দাও,
মাই
বলে দাও এবার আমি ক্লিন হয়ে গেছি, টাটা।
টাটা।
তোমার নাম কি পাপা?
I'm
ভালো করে বলো, তোমার নাম কি? মির্জ না, হামজু কে?
I'm
হামজু পাপা, হামজু কে? এ পাপা তোমার জাম্পিং বল কোথায়?
Jumping aya
jumping বল কোনটা পাপা? আমার গেলু কোনটা গো? আমার গেলু কোনটা? আমার গেলু কোনটা দেখাও। এইটা। আমার হামজামণি কোনটা? আমার সোনা বাবা কোনটা? আমার আরিস বাবা কোনটা? আরিস বাবা কোনটা? আরিস বাবা কোনটা? আমার হামজা বাচ্চা কোনটা?
aya
tata করে দাও, হাত দিয়ে করে দাও।
tata tata tata.
আরিসকে নিয়ে নিচে চলে এলাম। আর এখানে দেখুন এগুলো যে আমাদের মহরমে মাজার শরীফে এগুলো নিশান গাড়া হয়, ওই পতাকাগুলোকে ধুয়ে দেওয়া হয়েছে, ওগুলো আবার ঢুকিয়ে দেওয়া হবে। আর ওপাশে আমাদের তাজ্জা দেখুন অর্ধেক খোলা হয়ে গেছে, আর একটু বাকি আছে। এগুলো সমস্ত কিছু এগুলোকে ধুয়ে দেওয়া হয়েছে, আবার পরের বছর এগুলো বের করানো হবে।
কি আছে কানে? ওটা ফুল আছে।
ফুল আছে।
তুমি কখন ঘুম থেকে উঠলে? কটায়?
আমি
দেখি মুখটা দেখি। কটায় উঠলে? কটায়?
দশটা।
সকাল দশটায়। এই মেয়েটাকে দেখে রাখুন সবাই, সকাল দশটায় ঘুম থেকে উঠে। দেখি দাঁত দেখি।
আজকে সমস্ত রকম সবজি ছিল, ওই জন্য বাবা বলছিলেন আজকে বাজার করা হবে না আর মাছও আসবে না। এখানে দেখুন পুঁই শাক আমাদের বাড়ির পাশে একজন দিয়েছেন, মা নিয়ে এসেছেন। আর এখানে ঝিঙে আলু সব কিছু আমি বের করে নিয়ে চলে এসেছি। পুঁই শাকগুলো দেখুন কত টাটকা এবং সবুজ, বর্ষার দিনের এগুলো দেখতে খুব ভালো লাগে। এখানে পোস্ত প্যাকেট আছে, পোস্ত দিয়ে আজকে ঝিঙে পোস্ত, ঝিঙে আলু পোস্ত রান্না করব। আর এখানে পুঁই শাকের ডাঁটাগুলো কাটা চলছে, মা ওই পাশে কেটে দিচ্ছেন আর আমার ছোটো যাও কেটে দিচ্ছে। আমি এখানে পোস্ত বাটতে চলে এলাম। পোস্তগুলো বাটতে অনেক টাইম লাগে। এই পাশে সারাকে দেখুন, ও স্কুল থেকে চলে এসেছে। এই দেখুন ও এই পাশে চলে এসেছে, আমি এই পাশে রান্না করছি দেখে ও এই পাশে চলে এসেছে। আর এই পাশে ডাঁটাগুলো দেখুন অর্ধেক কাটাও হয়ে গেছে, ও একটু ক্যামেরা দেখে হাই করে দিল। এই দেখুন ডাঁটাগুলো অর্ধেক কাটা হয়ে গেছে। আর বাবা বলছিলেন বাজার করতে যাবেন না, আবার পুঁই শাক দেখে নিয়েছেন, অমনি চলে গেলেন চিংড়ি মাছ নিয়ে এলেন। দেখুন এখানে আলুগুলো কাটা হয়ে গেছে, পোস্ত আমি বেটে নিয়ে চলে এসেছি, সব কিছু রেডি করে দিয়েছি। রুলি মাছগুলো আমি আগেকার যে ফ্রিজে রেখে দিয়েছিলাম ওই রুলি মাছগুলোকে আমি মশলা দিয়ে রেখে দিয়েছি, ভাজা করব। আর এখানে দেখুন আমি পুঁই শাকও বসিয়ে দিয়েছিলাম, হয়েও চলে এসেছে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের ঘন্ট। দেখুন কত সুন্দর হয়েছে, এইরকম লটপটে খেতে অনেক ভালো লাগে। এরপর একটা কড়াই বসিয়ে দিলাম, ওর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার ঝিঙে আলু পোস্তটা আমি রেঁধে নিচ্ছি। প্রথমে সাদা জিরে দিয়ে দিলাম, কালো জিরে ছিল না তাই এর মধ্যে কালো জিরেও দিতে পারেন। তার মধ্যে আমি দু তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি একটু দিয়ে দিলাম, পেঁয়াজ না দিলেও চলবে, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি আলুগুলো প্রথমে ভেজে নেব, ওই একসাথেই আলু ভেজে নেব।
আলুগুলো দেখুন এবার একটু লাল লাল ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি কেটে ধুয়ে রাখা ঝিঙেগুলো দিয়ে দেবো। ঝিঙেগুলো চার কোনাও মতন কাটা যায়, আমাদের বাড়িতে একটু গোল গোল খেতে পছন্দ করেন, ওই জন্য আমি গোল গোল করে এখানে কেটে নেওয়া হয়েছে। দেখুন ভালো করে সেদ্ধ হয়ে গেছে, ঝিঙেগুলো কেমন গলে গেছে দেখুন, আর জলও অনেক ছেড়ে দিয়েছে। এবার আমি উপর থেকে পোস্ত বাটাতে দিয়ে দিব। পোস্ত বাটা ভালো করে আমি চারিদিকে নাড়িয়ে দেবো। আর একটু পোস্ত বাটার বাটি ধুয়ে জল দিয়ে দিলাম। এবার চারপাশে আমি ভালো করে নাড়িয়ে দিলাম। দেখুন কত জল বেরোয়, ঝিঙে থেকে অনেক জল বেরোয়, ওই জন্য ঝিঙেতে একটু কম পরিমাণ জল দিতে হয়। দেখুন এটা ফুটে এসেছে। এবার এর মধ্যে অল্প পরিমাণ হলুদ দেব। হলুদের ভাগ একদম কম থাকবে। লঙ্কা তো শুকনো লঙ্কা দিয়েছি, লঙ্কা না দিলেও চলবে, লঙ্কা গুঁড়ো। এখানে দেখুন ঝিঙে তরকারি আমার রেডি হয়ে গেছে। উপর থেকে আমি একটু হালকা অল্প পরিমাণ চিনি আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে ভালো করে আবার নাড়িয়ে দিলাম। ঝিঙে তরকারি একেবারেই রেডি হয়ে গেছে। আর উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে আবার নাড়াচাড়া করে দিলাম। এবার নামিয়ে দেব। আর রুলি মাছগুলো যে মশলা দিয়ে রেখেছিলাম ওগুলো ভেজে নেব।
আপি তিত কোনটা?
আজকে দুপুরে দেখুন এখানে আছে ভাত, আর এই কড়াইতে আছে ঝিঙে আলু পোস্ত, একদম মাখা মাখা আছে। আর এখানে আছে পুঁই ডাঁটা চিংড়ি মাছ দিয়ে ঘন্ট। এপাশে আরিসের ঝিঙে আলু দিয়ে আমি মাছ দিয়ে ঝোল করেছিলাম। আর এখানে রুলি মাছের ভাজা।
এখানে সারা খেতে বসে গেছে, সারার ভাত, রুলি মাছের ভাজা, আর এখানে ঝিঙে আলু পোস্ত, আর এটা পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে ঘন্ট। এখানে সারা বসে গেছে,
যাও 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 দেখো।
হামজারও দেখিয়ে দিয়েছি।
হ্যালো গাইস,
হ্যালো গাইস, তুমিও হ্যালো গাইস বলা শিখে গেছো না? হ্যালো গাইস, তো হ্যালো গাইস এখন আপনি খাচ্ছি।
ঠিক আছে।
তোমার তো নিরামিষ আজকে ফেভারিট, আজকে তো নিরামিষ হয়েছে, শুধু ওইটাই চিংড়ি পড়েছে, রুলি মাছ তো তুমি খাবে না। কেমন হয়েছে? ঠিক আছে, খেয়ে নাও।
গাইস, আর তোমরা এটা বানাবে, ঘরে ট্রাই করবে। তো গাইস অনেক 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 ভালো হচ্ছে।
টাটা।